রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সনাতন হিন্দু ধর্মে বছরে বারোটি পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলা হয়। প্রত্যেকটি পূর্ণিমা তিথির নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, তাৎপর্য রয়েছে। যেমন মাঘ মাসের পূর্ণিমা তিথি, যেটি মাঘী পূর্ণিমা নামে পরিচিত। এই পূর্ণিমা তিথি শুধুমাত্র হিন্দু ধর্মের কাছেই নয়, বৌদ্ধ ধর্মের কাছেও বিশেষভাবে মাহাত্ম্যপূর্ণ। পৌষ মাসের পূর্ণিমা তিথি থেকে সনাতন হিন্দু ধর্মে যে স্নান এবং দানের প্রথা প্রচলিত, সেটি এক মাস জুড়ে চলে এবং মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এই পবিত্র নিয়ম শেষ হয়। এই সময় গঙ্গা, যমুনা, গোদাবরী সনাতন হিন্দু ধর্মে এই পবিত্র নদীতে পুণ্যার্থীদের আগমন ঘটে এবং তারা এই নদীতে পুণ্য স্নান করতে বলা হয়। এতে পাপ ক্ষয় হয় এবং জীবনে সমস্যা সমাধান হয়। তার সাথে সাথে সনাতন ধর্মাবলম্বীরা এই পবিত্র পূর্ণিমা তিথিতে অভাবীদের দান করা হয়ে থাকে। দান করা খুবই শুদ্ধ এবং সুন্দর একটি প্রথা, যেটি যুগ যুগ ধরে চলে আসছে, সনাতনীরা পালন করে আসছেন। মাঘ মাসের পূর্ণিমার গুরুত্ব কি সনাতন ধর্ম, হিন্দু ধর্ম অনুসারে, তার সাথে সাথে বৌদ্ধ ধর্ম অনুসারে আসুন জেনে নেওয়া যাক। জানবো জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মাঘ মাসে হিন্দু ক্যালেন্ডার অনুসারে দশম মাস। মাঘ মাসের আরও একটি নাম বলা হয় মাঘা। বাংলার সনে দশম মাসই ভারতীয় রাষ্ট্রীয় শতাব্দে একাদশতম মাসই হলো মাঘ মাস। মাঘা নক্ষত্রের সূর্যের অবস্থানকে কেন্দ্র করে নামকরণ করা হয়েছে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষে ধনী রাজার পূর্ণি দেশে, অর্থাৎ মাঘ মাসের শেষে যদি প্রবল বর্ষণ হয়, তবে সেই রাজার প্রচুর পরিমাণে ধন সম্পদ হবে এবং প্রচুর ফল হবে সেই বছর। মাঘ মাসে এই পবিত্র পূর্ণিমা তিথিতে সনাতনীরা শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো করে, লক্ষ্মী নারায়ণের পুজোর আয়োজন হয়। বহু বাড়িতে গোপাল পুজো হয় এবং অনেক বাড়িতে হয়ে থাকে শ্রী শ্রী লক্ষ্মী মূর্তি তুল্য নিয়ে বিশেষ পুজো, হোম যজ্ঞের আয়োজনও করা হয়। মাঘী পূর্ণিমা ইতিহাস, তাৎপর্য বা মাহাত্ম্য হিন্দু ধর্ম অনুসারে এই রকম অতি প্রাচীনকালে কার্তিকা নামক এক নগরে ধনেশ্বর নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করত। সন্তানহীন ছিল সেই ব্রাহ্মণ এবং তার স্ত্রী। তাদের দুঃখের সীমা ছিল না। একটি সন্তানের আশাতে তাদের মন সবসময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেত। ভিক্ষা করতে একদিন তিনি এক গ্রামে গিয়ে হাজির হলেন। সেই গ্রামে এক বাড়িতে উপস্থিত হলেন। তিনি ভিক্ষা প্রার্থনা করলেন, কিন্তু সেই বাড়ি গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে নারাজ হলো। গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুবই দুঃখ পেল। ব্রাহ্মণ দুঃখর মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমার সন্তান হবার একটি উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে এই নিয়ম পালন করলে তুমি সত্যি সন্তানের মুখ দেখতে পাবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পুজো উপাসনা করো। সেই কথা মতো ধনেশ্বর এবং তার স্ত্রী রূপমতী নিষ্ঠা সহকারে মায়ের পুজো করলেন এবং তাদের ভক্তি এবং শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা তাদের সন্তান লাভের বর দিয়েছিলেন। কিন্তু কিছুদিন পরে সেই দম্পতি সন্তান লাভ হয়েছিল। অন্যদিকে বৌদ্ধ ধর্মের তাৎপর্য অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান শ্রী গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন তার ভক্তদের কাছে। বুদ্ধের এই রকম এই সংকল্প গ্রহণের সঙ্গে সঙ্গে হঠাৎ ভীষণ ভূমিকম্প শুরু হয়েছিল। বৌদ্ধ ভিক্ষুকের কারণ জানতে চাইলে বুদ্ধ বলেছিলেন, তার পরিনির্বাণের সংকল্প কারণে এটা হয়েছে। তথাগত বুদ্ধের জন্ম, মৃত্যু এবং বুদ্ধত্ব লাভে জগতে এইভাবে আলোড়ন তৈরি করেছিল। এই দিনে মানুষের আধ্যাত্মিক পূর্ণতা লাভের জন্য এবং জন্ম মৃত্যু নিয়ন্ত্রণ থেকে নিজেকে মুক্ত করার জন্য বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করেন। মাঘী পূর্ণিমাতে আপনি ভগবান বিষ্ণুকে ফুল, ফল, দূর্বা, পান, সুপারি, অন্যান্য প্রসাদ সহযোগে পুজো করতে পারেন। পারিবারিক এবং সামাজিক শান্তি আপনার জীবনে আসবে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে। আমাদের সনাতন ধর্মে বারো মাসে বারোটি পূর্ণিমা এবং অমাবস্যা তিথি থাকে। পূর্ণিমা তিথি সনাতন ধর্মের ঐতিহ্য অনুসারে খুবই পবিত্র একটি তিথি। এই পবিত্র চন্দ্র তার পূর্ণ অবস্থায় বিকশিত থাকে। দেবী লক্ষ্মী পূর্ণিমা তিথি অত্যন্ত পছন্দ করে, খুবই পছন্দ করে পূর্ণিমা তিথি মা লক্ষ্মী। এই পূর্ণিমা তিথি আপনারা দেখবেন বহু বাড়িতে লক্ষ্মী নারায়ণ পুজো, সত্যনারায়ণের পুজো, গোপালের পুজো, রাধা গোবিন্দর পুজো হয়ে থাকে। যে কোনো ধরনের শুভ অনুষ্ঠানের জন্য পূর্ণিমা তিথি বিশেষভাবে মাহাত্ম্য রয়েছে। এছাড়াও মাঘী পূর্ণিমা আলাদা মাহাত্ম্য রয়েছে। মাঘী পূর্ণিমা হলো সনাতন ধর্মে এমন একটি পূর্ণিমা তিথি, যেই পূর্ণিমা তিথিতে ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ ভক্তের ঢল নামে। পূর্ণ স্নানের জন্য এর ফলে বলা হয় ব্যক্তিদের পাপ ক্ষয় হয়, রোগ ব্যাধি দূর হয়, মানসিক অশান্তি থাকলে সেটিও দূর হয়। এবং এই পূর্ণিমা তিথিতে বলা হয় স্বর্গে দেবতারা রূপ ধারণ করে গঙ্গার তীরে তারাও আসেন পুণ্য স্নান করতে, অর্থাৎ গঙ্গা নদী সব থেকে বেশি পবিত্র থাকে। এ সময় পৌষ মাসের পূর্ণিমা থেকে মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ মাঘ মাসের পূর্ণিমা পর্যন্ত এক মাস ধরে পবিত্র নদীতে স্নান এই যে অনুষ্ঠান সেটি চলতে থাকে। আপনার বাড়ির কাছাকাছি যে নদী রয়েছে আপনারা সেই নদীতে স্নান করতে পারেন। খুবই পূর্ণ এই স্নান। এছাড়া স্নানের পরে দান করতে পারেন। এই সময় আপনি দান করতে পারেন চাল, গম, তিল, ডাল আপনার সাধ্য অনুসারে। অন্তত একজন ব্যক্তি হলো দান করুন বা পাঁচ রকমের ফল আপনি দান করতে পারেন। দান করবেন নিজের মনের ইচ্ছা থেকে আর ভালোবাসা দিয়ে অপর ব্যক্তিকে দান করুন। আপনি চাইলে আপনার জামা কাপড় বা কম্বল দান করতে পারেন। আজকের পর্ব যে বিষয়টি জানবো সেটি হলো মা লক্ষ্মী সন্তুষ্ট করতে মাঘী পূর্ণিমা তিথিতে আপনি কিভাবে মা লক্ষ্মীর পুজো করবেন আসুন জেনে নেওয়া যাক। বলা হয় পূর্ণিমা তিথি মা লক্ষ্মী স্বর্গ থেকে পৃথিবীতে আসে তার ভক্তদের আশীর্বাদ করতে। যে বাড়িতে সন্ধ্যাবেলায় পূর্ণিমা তিথিতে প্রদীপ জ্বালানো হয়ে থাকে এবং মা লক্ষ্মীর পুজোর আয়োজন করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মী অচল অবস্থায় বাস করেন। পূর্ণিমা তিথির আগের দিন আপনি আপনার ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ অপরিষ্কার অপরিচ্ছন্ন জায়গায় মা লক্ষ্মী কিন্তু বাস করেন না, তিনি সেই বাড়ি ত্যাগ করে। পূর্ণিমা তিথিতে আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয় অন্তত এক থেকে দু ঘন্টা আগে এই সময় ঘুম থেকে উঠে আপনি স্নান করে নিতে পারেন পবিত্র নদীতে অথবা বাড়িতে স্নান করতে পারেন। স্নানের জলে সামান্য তিল মিশিয়ে নেবেন। মাঘ মাসে স্নানের জলে তিল মেশানো বিশেষত মাহাত্ম্য রয়েছে, এতে বহু উপকার পাওয়া যায়। এরপর আপনি আপনার বাড়ির যে সকল কাজ রয়েছে সেগুলি সম্পূর্ণ করবেন স্নানের আগে। তারপর আপনি স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করুন। মা লক্ষ্মীর পছন্দের রং লাল বা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং পুজোর স্থান পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানে অবশ্যই মা লক্ষ্মীর পায়ের ছাপ আঁকবেন, অর্থাৎ আলপনা আঁকবেন। আর আপনি যদি রঙ্গোলি দিতে পারেন রঙ্গোলি দেবেন, আপনার যেটি ইচ্ছা হয়। তারপর সকালে যদি আপনি পুজো করেন তবে সকালে।
নটার মধ্যে পুজো সম্পূর্ণ করবেন। আর যদি সন্ধ্যাবেলায় প্রদোষকালে পুজো করেন তবে প্রদোষকালের সময় পঞ্জিকাতে রয়েছে সেই অনুসারে আপনাকে পুজো করতে হবে। লক্ষ্মী পুজোতে মাকে অবশ্যই পান সুপারি অর্পণ করবেন, ধান দূর্বা পুজো করবেন। এছাড়া হলুদ ফুল অবশ্যই মাকে দেবেন। হলুদ বা লাল ফুল মা লক্ষ্মীর সবথেকে পছন্দের রং, এই ফুল দেবেন। আর পূর্ণিমার পুজো যখন করছেন তখন পদ্ম ফুল অন্তত একটি হলো মাকে অর্পণ করুন। আর মাকে প্রসাদ হিসাবে, নৈবেদ্য হিসাবে ক্ষীর বা পায়েস দিতে পারেন। পায়েস যদি রান্না করবেন তবে সেইখানে সামান্য জাফরান মেশাতে পারেন, এতে মা লক্ষ্মী কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। পূর্ণিমার পুজো হলো এমন একটি পুজো যেই পুজোতে মা লক্ষ্মীর সাথে সাথে সূর্যদেব এবং চন্দ্রদেবতা সংক্রান্ত যদি কোনো খারাপ থাকে আপনার বাচ্চার বা জন্মছকে, তাহলে কিন্তু সেটি কেটে যাবে লক্ষ্মীর পুজোর মাধ্যমে। মা লক্ষ্মীর আমাদের সুখ শান্তি সমৃদ্ধি অর্থ প্রতিপত্তি সন্তানের সৌভাগ্য দিয়ে থাকে। এই সকল ক্ষেত্রে মা লক্ষ্মীর পুজো করলে নিশ্চিন্ত মায়ের আশীর্বাদ পাওয়া যায়। মাঘী পূর্ণিমা তিথিতে আপনি অশ্বত্থ গাছের পুজো করতে পারেন। বলা হয় অশ্বত্থ গাছে মা লক্ষ্মীর অবস্থান করে। অশ্বত্থ গাছ হন এমন একটি গাছ যে গাছে সনাতন ধর্মের সকল দেব দেবী বাস করে। এছাড়া আমাদের পূর্বপুরুষেরা অশ্বত্থ গাছে অবস্থান করে সূক্ষ্ম দেহে। মাঘী পূর্ণিমা তিথিতে সকালে স্নান সেরে আপনি আপনার বাড়ির কাছাকাছি কোনো অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। জল নিবেদন করার পরে অশ্বত্থ গাছের প্রণাম করবেন। সেখানে আপনি ধূপকাঠি জ্বালাবেন, সুগন্ধি ধূপকাঠি অথবা ধূপকাঠি জ্বালাবেন এবং একটি মাটির প্রদীপ ঘিয়ে অথবা সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে দেবেন। আর পাঁচ রকমের মিষ্টি বা পাঁচ রকমের ফল সেই অশ্বত্থ গাছের সামনে রেখে দেবেন। পুজোর শেষে সেই মিষ্টি এবং ফল আপনি যেটি দিয়েছেন সেই পাঁচ রকমের ব্যক্তির মধ্যে প্রসাদ হিসাবে অবশ্যই বিতরণ করুন। বলা হয় পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করলে আমাদের সংসারে বহু ক্ষেত্রে উপকার হয়, বিভিন্ন ধরনের জটিল থেকে জটিল সমস্যা কেটে যায়। ঋণের জ্বালা জড়িত আর্থিক সমস্যার সম্মুখীন তারা পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজোতে অবশ্যই করবেন। দাম্পত্য সংক্রান্ত যদি কোনো বিরোধ থাকে সেক্ষেত্রেও লক্ষ্মী পুজো করলে অনেক বাধা কাটে। ব্যবসা ভালো ফলাফলের জন্য, চাকরির ক্ষেত্রে উন্নতি পাওয়ার জন্য পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো অবশ্যই করবেন।
এই লক্ষ্মী পুজোতে মাকে আপনি একমুখী নারকেল নিবেদন করতে পারেন, বাড়িতে শ্রীযন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন। এছাড়া দক্ষিণা মূর্তি শঙ্খ আপনি বাড়িতে আনতে পারেন বা দক্ষিণাবর্তী শঙ্খ যদি আপনার বাড়িতে থাকে তবে সেটি পুজো করতে পারেন। এ সকল কাজে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন, বিশেষ করে পূর্ণিমা তিথিতে মায়ের পুজো করলে। মাঘী পূর্ণিমা তিথিতে আপনি মা লক্ষ্মীর সামনে যে প্রদীপটি প্রজ্বলন করবেন সেটি যেন পূর্ণিমা তিথি শেষ হওয়া পর্যন্ত জ্বলতে থাকে, অর্থাৎ সারা রাত যেন সেই প্রদীপ জ্বলে থাকে, সেই বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।